প্রিয় দর্শক, আজকে যে ভবনটা আপনাদেরকে দেখাতে চলেছি, এই ভবনেই নিচতলায় নরবলি হতো সেই দেবতাদেরকে খুশি করার জন্য। আজকে আমরা যে জায়গায় আসছি, লোমহর্ষক কাহিনী, আপনারা শুনে অনেক ভয় পেয়ে যাবেন। আসুন আমাদের সাথে। ওয়াও, রুমটা সত্যি অনেক ভয়ানক। প্রিয় দর্শক, এরকম রুমটা আমি আগে সত্যি কখনো দেখিনি। তো এখানেই সম্ভবত আমি লোকমুখে শুনেছি এই জমিদার পরিত্যক্ত একটা মন্দির বলা চলে না কি বলে সেটা আমি জানি না। তো এখানেই দেবতাদেরকে খুশি করার জন্য আজ থেকে 184 বছর আগে এখানেই নরবলি দেওয়া হতো। আপনি একটু ক্যামেরা একটু ভালো করে ধরবেন, ভিতরে প্রচুর অন্ধকার, প্রচুর অন্ধকার, ছোট্ট একটা রুম। হ্যাঁ, ভিতরে আসা দরকার না, আপনি বাইরে থাকেন। ছোট্ট একটা রুম, এই রুমের ভিতরেই নরবলি দেওয়া হতো বছরে একবার। এবং সেটা মানে সঠিক আমরা উপলব্ধি করতে পারিনি এটা কোন রাজা এবং কখন এই কাজটা করতো সেটা আমরা জানিনি। তবে কালের বিবর্তনে সবকিছুই হারিয়ে গিয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব পরবর্তী নেক্সট ভিডিওতে।